Hello guys, welcome to back my new blog. তো today video is very interesting because আজকে আমাদের এলাকায় ষোলোই ডিসেম্বর খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং অনুষ্ঠানে অনেক মজা হতে চলেছে। তো পুরো ভিডিওটার সাথে থাকেন, আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দেন।
সো বন্ধুরা, আমাদের এলাকায় ষোলোই ডিসেম্বর উপলক্ষে দুদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছে। তো আজকে সেখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ধরনের পুরস্কার এখানে রয়েছে, অনেক ধরনের খেলা হয়েছে, যে খেলাগুলোতে আমরা অংশগ্রহণ করেছি এবং অনেকেই জিতেছে। খেলাধুলার আসল মজা হচ্ছে ভাই, খেলাধুলাটাই হচ্ছে মজা। তো পুরস্কার বড় কথা না, তাও অনেকে খেলেছে কষ্ট করে। তাই এলাকার যুব সমাজ বা যুবকরা মিলে একটি ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান করেছে। তো আমরাও এটাতে অনেক হেল্প করেছি, আর এলাকার মুরব্বীরাও ছিল, অনেকে অনেক ধরনের কথা বলেছে ষোলো ডিসেম্বর নিয়ে, অনেক কিছু বলেছে যা আমরা জানতাম না। ষোলো ডিসেম্বর সম্পর্কে কিছু কিছু আইডিয়াও দিয়েছে অনেক মুরব্বীরা, যারা ওরা অতিথি ছিল। তো আমরা অনেক মজা করেছি পুরো দিনটা, আবার অনেক আনন্দ করেছি। তো শেষমেশ আমিও একটা পুরস্কার পেলাম, তো হাড়িভাঙ্গা জিতে আমিও একটি টেবিল পেলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।